রচনাতে কিভাবে পাবা বিশে বিশ, এইটার একটা পারফেক্ট এবং সঠিক ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা রচনা এমনভাবে শিখব বা রচনা কিভাবে পড়তে হয়, রচনা কিভাবে পরীক্ষায় লিখতে হয়, কত পেজ লিখতে হয়, কতক্ষণ টাইম দিয়ে লিখতে হয়, কতটুকু বানিয়ে লিখতে হয়, এক ফরম্যাটে পড়ে সব রচনা লেখা যায় কিনা এবং সাজেশন সহ সব কিছু একই ভিডিওতে ক্লিয়ার করে ফেলবো। তো চলো শুরু করে দেই। তো সবার প্রথমে আমরা যেই জায়গায় যাচ্ছি সেটা হচ্ছে আমরা রচনা কিভাবে পড়বো, যেই জায়গাটা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আমরা এখন যেই ক্লাসেরই হই না কেন এবং এই ভিডিওটা দেখছি, সবার জন্য এটা মনে রাখবো যে একটা রচনা যদি আমরা একবার পারফেক্টভাবে শিখতে পারি সেটা আমাদের আসলে সারা জীবন কাজে লাগবে। Not only S S C, not only H S C, এমনকি অনার্স অথবা পরবর্তীতে দেখা যাবে আমরা বিভিন্ন চাকরির পরীক্ষা দিব, তখনও আমাদের এই রচনা সব জায়গায় কাজে লাগবে। তাহলে একটা রচনা কিভাবে পারফেক্ট করে পড়তে হয় চলো শিখি। মনে করি সবার আগে আমি চিন্তা করব যে আমি কোন রচনাটা আসলে আজকে পড়ব। মনে করি যে আজকে আমি শ্রমের মর্যাদা পড়ব। এখন এই শ্রমের মর্যাদা রচনা পড়ার জন্য সবার আগে আমি যে কাজটা করব, আমার বাসায় কতগুলো বই আছে, যতগুলো বইতে শ্রমের মর্যাদা আছে আমি খুঁজে বের করব। আমি বড় একটা টেবিল নিব এবং খুঁজে খুঁজে বের করব কোন কোন বইতে শ্রমের মর্যাদা আছে। অবশ্যই ইংলিশ বই খুঁজতে তো আমি যাব না, কারণ ইংলিশ বইতে নাই। তাহলে শুরুটা হবে এক্স্যাক্টলি কোন বই থেকে বলতো? শুরুটা হবে কিন্তু আমার বোর্ড বই থেকে শুরুটা হবে এবং আমরা বোর্ড বইতে খুঁজে বের করবো যে শ্রমের মর্যাদা বা যে কোনো রচনা এখানে আছে কিনা সেটা আমি আগে খুঁজে বের করব। এখানে যদি থাকে তাহলে ভালো, না থাকলে কোনো সমস্যা নাই, আমরা বাজারের কিছু বই কিনে নিয়ে আসবো। আচ্ছা, তো বাজারের বইটা কোনটা হতে পারে? অনেকেই জিজ্ঞেস করো আপু কোন বইটা ভালো, কোন বইটা ভালো। এখানকার সবকটা বই ভালো আসলে। তুমি যখন বইটা কিনবা তখন তুমি কি দেখে আসলে বইটা কিনবা? আমি এই বইটা পড়েছি, একাদশ দ্বাদশ শ্রেণী পড়েছি, অনার্সেরটাও পড়েছি, ছোট ক্লাস থেকেই একবারে বড় ক্লাসের বইটা কিনে নিয়েই পড়েছি। আমি যখন বই কিনবো তখন আমি খেয়াল করব যে বইয়ের মধ্যে কতগুলো কোটেশন আসছে, অর্থাৎ শ্রমের মর্যাদা রচনাতে কোন বইটাতে সব থেকে বেশি পয়েন্ট আছে, সব থেকে বেশি কোটেশন আছে, সেটা হোক কবিতা, হোক কোনো বিখ্যাত লাইন, হোক কোনো ইংলিশ কোটেশন, এগুলো আছে দেখে আমি এরকম আমার বাসায় তিনটা বই ছিল। তাহলে ব্যাপার কি হলো, আমার কাছে বোর্ড বই আছে, আমার কাছে অবশ্যই একটা গাইড বা টেস্ট পেপার তো থাকবেই, আর তার সাথে আমার আরো তিনটা বই আছে। আমাদের সময় তো অনলাইন ছিল না, এখন কিন্তু অনলাইনও আছে, অর্থাৎ এআই আছে, সেটারও হেল্প আমরা নিতে পারবো। এছাড়াও মনে করো যে আমি মাদকাসক্তি পড়ছি, মাদকাসক্তি ওর প্রতিরোধ পড়ছি, এইটা কিন্তু আমাদের সমাজ মানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইতেও থাকে, তো আমি ওখান থেকেও কিন্তু হেল্পটা নিতে পারবো। সো আমাকে মাথা ঠান্ডা করে চিন্তা করতে হবে কোন কোন জায়গায় এই জিনিসগুলো আছে। তো সবার আগে আমি এই সবগুলো বই একসাথে করে নিলাম এবং আমি যেটা করব, প্রত্যেকটা বই থেকে আমি পয়েন্টের নাম লিখতে থাকবো। সেম পয়েন্টের নাম অবভিয়াসলি লিখবো না, ইউনিক পয়েন্টের নাম লিখতে থাকবো। অর্থাৎ সূচনা, তারপরে হচ্ছে শ্রমের মর্যাদা কি, শ্রমের শ্রম কত ধরনের হয়, শ্রমের মর্যাদার গুরুত্ব, এই যে বিভিন্ন যে পয়েন্টগুলা আমি প্রত্যেকটা বই থেকে লিখতে থাকবো। এবং প্রতিটা পয়েন্টের মধ্যে প্রত্যেকটা পয়েন্টের মধ্যে আমি কি করব, আমি হচ্ছে কোটেশন লিখব। এই কোটেশনটা আমি প্রত্যেকটা বই থেকে লিখব। আমি চেষ্টা করব, আমার যদি এখানে রচনাতে সাধারণত আমাদের বিশ মার্ক থাকে, আমি চেষ্টা করব যদি আমি দশটা পয়েন্ট লিখি তাহলে মিনিমাম দশটা পয়েন্টের মধ্যে, অর্থাৎ প্রতিটা পয়েন্টের মধ্যে যেন আমার দুটো করে কোটেশন থাকে। আমি যদি বইতে দুটো কোটেশন না পাই, আমি চাইলে গুগলের বা এআই এর যে কোনো কিছুর একটা হেল্প নিতে পারি যে এইরকম একটা পয়েন্টে আমার কি কোটেশন দেওয়া উচিত, এরকম আমি হেল্প নিব। তাহলে আমার মোট কথার কথা দশটা পয়েন্ট এবং বিশটা কোটেশন আমি হচ্ছে রেডি করব। ক্লিয়ার? এখন কথা হচ্ছে একটা বিশ মার্কের রচনার জন্য আসলে কতটা পয়েন্ট লেখা জরুরি। জরুরির প্রসঙ্গে আমি যাব যখন আমি পরীক্ষায় কিভাবে লিখব প্রসঙ্গে আসব। আগে আমি আসব আমি এখন পড়ছি, তার মানে আমি বেশি করে পড়ে রাখবো। কি করব, আমি পনেরোটা পয়েন্টের নাম বের করব। বের করতেই হবে এমন না, আমার টার্গেট থাকবে যে আমি মিনিমাম পনেরোটা পয়েন্টের নাম লিখব এবং তার সাথে প্রত্যেকটা পয়েন্টে আমি মিনিমাম দুটো করে কোটেশন দিব। কোনোটা চেষ্টা করব একটা পয়েন্টে দুটোই কবিতার লাইন না দিয়ে দিতে। একটা যদি আমি কবিতার লাইন লিখি তাহলে সাথে সাথে আমি হচ্ছে একটা ইংলিশ কোনো কোটেশন দিলাম বা কোনো একটা বিখ্যাত মনীষীর কোনো একটা উক্তি দিলাম, এরকম একটু ভেরিয়েশন রাখবো। সব যদি কবিতা দিয়ে দিই, সব যদি উক্তি দিয়ে দিই, সবই যদি ইংলিশ লাইন দিয়ে দিই তাহলে আসলে হয় না জিনিসটা। ওকে, এবং রচনার শুরুটা এবং শেষটা চেষ্টা করবো যে একটু কোটেশন দিয়ে শুরু এবং কোটেশন দিয়ে শেষ করতে পারলে বেটার। বাধ্যতামূলক না, এটা পুরোই তোমার লেখার প্যাটার্নের উপর ডিপেন্ড করবে। এইটা হচ্ছে আমার রচনার নোট। আমি যদি পাঁচটা রচনা পড়ি, আমার পাঁচটা রচনার জন্য আমার বইতে বাসায় যে পাঁচটা বই আছে সেই পাঁচটা বই থেকে পনেরোটা পয়েন্ট এবং পনেরোটা পয়েন্টের ভেতরের কোটেশনগুলো লেখা আমার একটা নোট থাকতে হবে। আমি কি রচনার ভেতরে ভেতরে লিখবো? না। এইবার আসি যখন আমরা কথা বলি যে বানিয়ে লিখে আমরা বেশি মার্ক পাবো। তুমি চিন্তা করো, আমি পরীক্ষার হলে গিয়ে শ্রমের মর্যাদার গুরুত্ব অপরিসীম, এই সেই হ্যান ত্যান অনেক কথা লিখছি, কিন্তু কোনো একটা পারফেক্ট কবিতার লাইন নাই, বা এমন একটা কবিতার লাইন যে কবিতার লাইন সবাই লিখতেছে।
এরকমই আসলে হয় না। তোমাকে ইউনিক কবিতার লাইন, বেশি বেশি কবিতার লাইন লিখতে হবে এবং তুমি যদি এটা একবার শিখে ফেলাও তোমার কিন্তু এটা সারা জীবন কাজে লাগতেছে, অর্থাৎ রিইউজেবল। আমি যেটা জেএসসি তে শিখছি ওইটাই একটু আপডেটেড করে এসএসসি এবং এসএসসিটাই একটু আপডেটেড করে আমি এইচএসসি পরীক্ষা দিয়ে আসছি। ওকে, তাহলে আমরা বুঝে গেলাম যে আমরা কিভাবে রচনার নোটটা করে ফেলবো এবং এই নোটটা করে যদি আমরা একবার রেখে দেই, আমরা যদি পরীক্ষার আগ দিয়েও পড়ি, যে কোনো টেস্ট পরীক্ষার আগ দিয়ে পড়াশোনা করি বা আমরা এইচএসসি পরীক্ষার আগ দিয়েও যদি এটা আমরা মুখস্থ করতে যাই, তাও কিন্তু আমাদের ইজিলি মুখস্থ হয়ে যাবে। পরীক্ষার আগের দিনও যদি আমরা বারবার এটা দেখে যাই, তাও কিন্তু সুন্দরভাবে এটা আমাদের আত্মস্থ হয়ে যাবে। তো এইভাবে আমরা হচ্ছে রচনা পড়ব বা নোট করব। এর পরের লাইনে আসি যে রচনা আমরা, এখানে এটা ভুলে চলে আসছে, রচনা আমরা হচ্ছে কিভাবে লিখব। এই যে রচনা যখন আমরা লেখার প্রসঙ্গে আসতেছি তখন আমরা যে কাজটা করব, আমরা চিন্তা করব যে পরীক্ষার হলে আসলে আমরা কয় পেজ রচনা লিখতে পারবো। আসলেই কি তাই? না, এটা খুবই ভুল কনসেপ্ট। আমরা যদি শুরুতেই টার্গেট রাখি যে আমাদের এত পেজ লিখতেই হবে, তাহলে হবে কি, হয় অত পেজ আমি লিখে আসতে পারবো, না হলে তার কম লিখবো, না হলে তার বেশি লিখবো, মানে এটা দরকার নাই। সাধারণত আমরা রচনা লেখার জন্য এক ঘন্টা টাইম পাই, বাট পরীক্ষার হলের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী অনেক সময় এক ঘন্টা দশ মিনিট পাই, অনেক সময় পঞ্চাশ মিনিট পাই, অনেক সময় পঁয়তাল্লিশ মিনিট পাই। তবে মোটামুটি আমরা এক ঘন্টা রচনা লেখার জন্য পেয়ে থাকি। এই এক ঘন্টা ডেডিকেটেডলি আমরা আসলে রচনাই লিখব। রচনা লেখা শুরুর আগে আমি সব সময় যেটা করতাম, আগে আমি যা যা নির্মিত অংশ লিখছি ওগুলো খুব সুন্দর করে আমি একবার রিভাইজ করে আসতাম, নাম্বার ঠিক আছে কিনা, বা এমনি টুকটাক যেগুলো একটু রিভিশন দেওয়া দরকার আমি রিভিশন দিয়ে আসতাম। এখন আমার টার্গেট হচ্ছে আমি খালি রচনা লিখবো, আমার আর জীবনে কোনো কাজ নাই। যতক্ষণ ঘন্টা না বাজবে আমি ততক্ষণ রচনাই লিখতে থাকবো। এইবার আসি কয় পেজ লিখবো। কয় পেজ লিখবো এটার থেকে বেশি গুরুত্বপূর্ণ রচনা লেখার প্যাটার্নটা কেমন হচ্ছে। তুমি যে রচনাটা লিখবা এই রচনা লেখার প্যাটার্নটা তোমার কেমন হচ্ছে তুমি একটু খেয়াল করো। তুমি যখন লিখতেছো যে এক নং প্রশ্নের উত্তর, যদিও রচনা এক নং এ থাকে না, তারপর আমি লিখতেছি এক নং প্রশ্নের উত্তর এবং এখানে দুটো দাগ দিচ্ছ, তারপর তুমি ক লিখতেছো, তারপরে তুমি শ্রমের মর্যাদা লিখতেছো, অর্থাৎ রচনার নামটা লিখতেছো। এরপরে তুমি লিখবা হচ্ছে ভূমিকা। আমি সব সময় যেটা করতাম, ভূমিকা লিখে কখনোই এখান থেকে লেখা শুরু করতাম না, অর্থাৎ ভূমিকা লিখে আমি চেষ্টা করতাম যে আমি এইখান থেকে একটা কোটেশন দিব এবং তারপরে আমি এখান থেকে লেখা শুরু করব। অনেকে দেখি এই সাইডটা লেখো না, কেন? এই সাইডটা না লেখার কি আছে?
তুমি যে উক্তি বা প্যারা বা কবিতা লিখতেছো এটা টিচার স্পষ্টভাবে বুঝতে পারছে কিনা সেটা তুমি এনশিওর করবা, অর্থাৎ সেটাতে তুমি প্যারা দেখাবা, বাট অতিরিক্ত মানে কোটেশন হয়ে যাচ্ছে সেটার দিকেও তোমাকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ তোমার টার্গেট থাকবে তুমি যে কোটেশনগুলো লিখতেছো এগুলো স্পষ্টত চোখের সামনে যেন ভিজুয়ালাইজেশন হয়। আমি কিন্তু আমার রচনাতে কোনো ধরনের লাল কালি, নীল কালি, হলুদ কালি ব্যবহার করে আসি নাই, বাট যথেষ্ট ভালো মার্ক পেয়েছি। সেটা মানে ফুল টোটাল মার্ক দেখলেই বোঝা যায় যে রচনাতে অনেক ভালো মার্ক টিচার দিয়েছে। তো এখানে ভূমিকার নিচে যে একটা করে দাগ, এটা আমি পরে দিয়েছি, যখন আমি রিভিশন দিয়েছি লাস্ট মোমেন্টে রচনা, তখন আমি একটা করে দাগ দিয়েছি। তার আগে আমি শুধু রচনা এভাবে পরপর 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 লিখে গিয়েছি। আমার টার্গেট কি ছিল, আমি যে পনেরোটা পয়েন্ট মুখস্থ করে গিয়েছি, পনেরোটা লিখতে পারি নাই, বারো থেকে তেরোটা লিখেছি, এবং সাথে হচ্ছে আমি কিছু কোটেশন লেখার ট্রাই করছি এবং অবশ্যই সাথে কিছু মানে হচ্ছে বর্ণনা লেখার ট্রাই করে আসছি। তাহলে একদম ষাট মিনিট ধরে আমি চেষ্টা করব যতক্ষণ আমি টাইম পাচ্ছি আমি অনবরত রচনা লিখেই যাব, এইটাই হবে আমার টার্গেট। তারপরেও যদি বলো যে আপু কয় পেজ লিখতে হবে, তুমি যদি এইভাবে লেখো তোমার পেজ সংখ্যা অটোমেটিকলি আসলে বেড়ে যাবে, দেখা যাবে ইজিলি তোমার হচ্ছে বারো পেজ পনেরো পেজ হয়ে যাচ্ছে। হুম, এর বেশি লেখা আসলে না রিয়েলিস্টিক, না খাতাটা দেখতে ভালো লাগবে, নাই লিখতে পারবা, আবার লিখলে দেখা যাচ্ছে প্রতি পেজে একটা শব্দ করে বা একটা ওয়ার্ড করে লিখে আসা লাগবে, যেটা দেখতে খুবই বাজে দেখাবে, টিচার খুবই বিরক্ত বোধ হবে যখন খাতা উনি দেখবেন। তাহলে এইভাবে আমরা হচ্ছে রচনা নোট করব, রচনা পড়ব এবং হচ্ছে রচনা পরীক্ষার হলে গিয়ে লিখে আসব। এরপরে আসি রচনা কোনগুলো পড়বা। পরীক্ষার হলে বসে যখন তিনটা রচনা আসে বা পাঁচটা রচনা আসে, ওর মধ্যে থেকে যখন আমরা একটা সিলেক্ট করি, এটা অনেক ইম্পর্টেন্ট যে তুমি কোন রচনাটা সিলেক্ট করতেছো লেখার জন্য। যদি তুমি গুণাবলী রিলেটেড রচনাগুলো লেখো, এটাতে মার্ক বেশি আসে। কেন জানো? এগুলোতে অনেক বেশি কোটেশন দেওয়া যায়, অনেক বেশি ইংলিশ টার্ম ইউজ করা যায়। তো তোমার আমার সব সময় ফার্স্ট টার্গেট থাকতো যে এই চারটা রচনা আমি সুন্দর করে নোট করতাম এবং আমার টার্গেট থাকতো যে এই চারটা রচনা আসলে আমি এখান থেকেই আসলে লিখব। যদি কোনো কারণে এই চারটা রচনার বাহিরে চলে আসে সেক্ষেত্রে আমার দ্বিতীয় অপশন থাকতো। সো আমি বলবো ফার্স্ট প্রায়োরিটিতে এই চারটা রচনা রাখতে। কিন্তু এখন সমস্যা হয়ে গেছে কি, আগে অনেক বেশি গুণাবলী রিলেটেড রচনাগুলো আসতো, এখন দেখা যায় গুণাবলী রিলেটেড রচনা আসেই না, বাদই দিয়ে দিছে গুণাবলী রিলেটেড রচনা আসা, অন্য টাইপ অফ রচনা আসে। কিন্তু এই টাইপ অফ রচনা আসলে এইটা লেখাটা মানে বেশি বুদ্ধিমানের কাজ হবে। আমরা যদি একটু বইটা খেয়াল করি, তোমরা যদি একটু বইটা দেখো, আচ্ছা বইয়ের মধ্যে সময়ানুবর্তিতা ছাড়া আর কোনো ধরনের গুণাবলী রিলেটেড রচনা নাই। সো আমরা চেষ্টা করব সময়ানুবর্তিতা যেটা, এটা একটু বেশি ফোকাসড করে বা বেশি প্রায়োরিটি দিয়ে পড়তে। এরপরে মুক্তিযুদ্ধ রিলেটেড একটু বোঝো, যদি পরীক্ষায় আসে মুক্তিযুদ্ধ তাহলে কিন্তু তুমি এই তিনটা কাহিনী লিখে মুক্তিযুদ্ধ করতে পারবা, তো তোমার এটা আলাদা করে পড়া লাগছে না। ভাষা আন্দোলন, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, তোমার এগুলো আলাদা আলাদা করে পড়া লাগবে। এগুলোর জন্য তুমি কিন্তু অলরেডি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই থেকে অনেক নলেজ নিয়েছো, এরপরেও বিভিন্ন ঘটনা তুমি জানো, কিন্তু তোমাকে অনেক বেশি কোটেশন, অনেক বেশি মুক্তিযুদ্ধ রিলেটেড বিভিন্ন বই আছে, বিভিন্ন কবিতা আছে, গল্প আছে, এইগুলোর নাম তোমাকে অনেক বেশি জানতে হবে। ওই সময়ে বিভিন্ন দেশের অবদান জানতে হবে। এই সকল জিনিসগুলো এই টাইপ অফ রচনাকে বেশি ওয়েট দেয়। ওই বানিয়ে বানিয়ে রচনা পরীক্ষার হলে গিয়ে আসলে সবাই লেখে, কিন্তু এই কোটেশনগুলো যারা নিয়ে যাইতে পারে পরীক্ষার হল পর্যন্ত তারা বেশি মার্কটা পায়। তাহলে এই যে ভাষা আন্দোলন, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, এগুলো সবই আমরা পয়েন্ট এবং পয়েন্টের মধ্যে আমাদের কি পয়েন্ট, অর্থাৎ মেইন কথা যেটা হবে, যেটা আমাদের ইউজফুল ইনফরমেশন, ইফেক্টিভ ইনফরমেশন, সেগুলো আমরা একটু নোট করে রাখতে চেষ্টা করব। সমস্যা তোমরা ধরেই নাও যে এই বোর্ডে এই তিনটা যেটা আছে, এই তিনটা সমস্যা থেকে যে কোনো একটা তোমার পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট শিওর আসবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। যারা চাও যে হচ্ছে আমি অল্প পড়ে পরীক্ষায় হলে গিয়ে রচনা কমন ফেলাবো, তারা এই তিনটা রচনা যদি পড়ো তুমি ধরেই নিতে পারো নাইনটি নাইন পার্সেন্ট যে তোমার হচ্ছে রচনা কমন আসবে এই তিনটা থেকে। এই তিনটা থেকে রচনা আসলে লেখাটা অতিরিক্ত বেশি লেখা লাগে, যেরকম কোটেশন অন্যান্যগুলোতে দেওয়া যায়, অনেক ইনফরমেশন দেওয়া যায়, এই কারণে একটু লেখা পেজ এমনি বেশি হয়ে যায়। এই জায়গাটাতে সেই সুযোগগুলো কম, কারণ এখানে এত বেশি কোটেশন দেওয়ার সুযোগ নাই। কেন হাতে গোনা চার পাঁচটা বেশি তুমি কোটেশন কোনোদিন পাবাই না, বইগুলোতেও তুমি পাবা না। তো এই ক্ষেত্রে তোমাকে পয়েন্টের নাম অনেক বেশি বাড়াতে হবে। মাদকাসক্তি কেন হয়, এই কেন হয় এর অনেকগুলো পয়েন্ট থাকতে হবে। মাদকাসক্তি প্রতিরোধের জন্য পরিবারের ভূমিকা কি, পরিবারের ভূমিকার অনেকগুলো পয়েন্টের নাম থাকতে হবে। সমাজের ভূমিকা কি, অনেকগুলো পয়েন্টের নাম থাকতে হবে। বন্ধু বান্ধব প্রভাবে কিভাবে মাদকাসক্তি হয়, এগুলোর অনেকগুলো পয়েন্টের নাম থাকতে হবে। প্রতিকারের জন্য কোন কোন সংস্থা কাজ করতে পারে, এগুলোর অনেক পয়েন্টের নাম থাকতে হবে। এভাবে অনেক অনেক পয়েন্টে পয়েন্ট এই জায়গাগুলোতে আসবে, অর্থাৎ রচনার একটা মেন পয়েন্ট, ওই পয়েন্টের মধ্যে আবার সাব পয়েন্ট আসবে। এইটা করতে পারলে এই রচনাগুলোতে ভালো মার্ক পাওয়া সম্ভব। বাট যারা ওইগুলা ওই রচনাগুলো আসলে ওরা ওইগুলো যদি লিখে ফেলে তাহলে ওরা আবার ওইগুলাতে বেশি মার্ক পাবে। আচ্ছা, তারপরে লাস্ট হচ্ছে আমাদের বিজ্ঞান। এর আগে আসতো দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তখন লেখাটা অনেক ইজি থাকতো, যে কৃষি, শিক্ষা, চিকিৎসা, তোমরা যে বায়োলজি বই পড়ছো না, তারপর রসায়ন বই পড়ছো, ফিজিক্স বই পড়ছো, সবকিছুকে অ্যাকুমুলেট করে অনেক কিছু লিখে দেওয়া যাইত। বা তুমি ঘুম থেকে শুরু করে যা যা চিন্তা করো সবকিছুকে একটা যে লাইট লাগছে, এটা লাগছে, ওটা লাগছে, এইভাবে কিন্তু বিদ্যুতের ভূমিকা, যন্ত্রের ভূমিকা, এগুলো বিভিন্ন কিছু কালেক্ট করে লেখা যাইতো। এখন হয়ে গেছে কি, এখন আসে কৃষি কাজে বিজ্ঞান। তো এখন কৃষিকাজে বিজ্ঞান আসার কারণে কৃষি কাজ রিলেটেড অনেক কিছু জানতে হয়, যে আহ কৃষি কোন কোন ক্ষেত্রে আসলে বিজ্ঞান প্রয়োগ হয়েছে, যেটা তোমরা এখনো জানো না, তোমরা আরেকটু বড় হইলে জানবা। তো এখানেও তোমাদেরকে পয়েন্ট করে কোন কোন কৃষি কাজে এগুলো হইছে এই শব্দগুলো তোমাদেরকে মার্ক করতে হবে। মনে করো দশ ধরনের কৃষি আহ মানে কি বলে ফসল, যেটার নাম তোমাকে জানতে হবে এই রচনায় ভালো মার্ক পাইতে গেলে। তুমি কখনোই ওই তুমি কেমনে এটাতে বানাই লিখে মার্ক পাবা, কোনোদিনও পাবা না। যে দশ ধরনের ফসলের নতুন নাম নিয়ে গেছে সে এখানে বেশি মার্ক পাবে, খুবই অবভিয়াস ব্যাপার। তারপরে কম্পিউটার, এইটার জন্য আসলে বড় ক্লাসের বইগুলো হচ্ছে বেশি বেটার, বাট আমরা যেহেতু এখন ওগুলো পড়তে পারবো না, তো আমরা চেষ্টা করব এই জায়গাগুলোতে আমাদের কাছে যে বইগুলো আছে বা এআই থেকে বিভিন্ন ইনফরমেশন কালেক্ট করতে, যে বিভিন্ন ধরনের ফসল, নতুন উৎপাদিত ফসলের নাম আমাকে বলো, বাংলাদেশে উৎপাদন হয়েছে এমন ফসলের নাম বলো, তাহলে ও দেখবা যে বিভিন্ন ফসলের নাম হচ্ছে আমাদেরকে বলে দিবে। জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি ব্যবহার করে করা হয়েছে এরকম, চিকিৎসা ক্ষেত্রে প্রয়োগকৃত এরকম নাম বলে বলে দিলে ও আমাদের সেগুলো বলে বলে দিতে পারবে। লাস্টে আমি দুটো রেখেছি, যারা একটু ওভার শিওর হয়ে পরীক্ষার হলে যাইতে চাও তারা এই দুটো পড়বা। এর বাহিরে কোনো ধরনের রচনা আমাদের পরীক্ষায় আসবে না। আমি যেগুলো সাজেশন দিছি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন পড়বে, ঠিক আছে? আচ্ছা, এখন তুমি বুঝবা কি করে, আমি তো অনেকগুলো টাইপ দেখাইছি এবং যখন পড়বাই আমি মোট চারটা টাইপ দেখাইছি, একটা গুণাবলী, একটা হচ্ছে মুক্তিযুদ্ধ, আর একটা হচ্ছে সমস্যা, আর একটা হচ্ছে বিজ্ঞান। এই চারটা টাইপের মধ্যে কেউ এই কাজটা করবা না যে বিজ্ঞান থেকে একটা টাইপ, গুণাবলী থেকে একটা টাইপ, মুক্তিযুদ্ধ থেকে, এইটা করলে কোনোটাই কমন পড়বে না। যেই টাইপটা পড়বা সেই টাইপ থেকে পুরোটাই পড়ে ফেলবা। যেই টাইপটা পড়তেছো ওই টাইপটা, বিজ্ঞান পড়লে বিজ্ঞান পুরোটাই পড়ে ফেলবা। এই চারটা টাইপের মধ্যে মিনিমাম দুটো টাইপ থেকে সবগুলো তোমাকে পড়তেই হবে, তাহলে পরীক্ষায় কমন পাবাই পাবা। যদি হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে চাও যে হ্যাঁ আমি কমন পাবো, এটা গ্যারান্টি দিয়ে পরীক্ষার হলে যাইতে চাইতেছি, তাহলে চারটার মধ্যে তিনটা টাইপ থেকে সবগুলো রচনা পড়তে হবে। কোনগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়বা? এই টাইপগুলোর মধ্যে যেগুলো বইতে আছে সেগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়বা, কারণ বইতে থাকা রোকেয়া সাখাওয়াত হোসেন, জগদীশ চন্দ্র বসু এগুলো কিন্তু এমনিও পরীক্ষায় এসে যাবে, বাট এগুলো লিখলে মার্ক হচ্ছে অত ভালো পাওয়া যাবে না, কারণ এগুলোর পর্যাপ্ত ইনফরমেশনগুলো আমাদের অন্যান্য বইগুলোতে নাই, বা এগুলো পড়তে গেলে ওনাদের জীবনী সম্পর্কে অনেক ভালো ধারণা থাকা লাগবে। তারপরে এই যে লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা, ঝড়ের রাত, এই ক্রিকেটে ফুট বাংলাদেশ, বাংলাদেশে ফুটবল, এই টাইপ অফ রচনা লিখতে গেলে ইনফরমেশন পর্যাপ্ত পাওয়া যায় না। এই জন্যই তোমাদেরকে বেছে বেছে আমি এই রচনাগুলো দিয়েছি। আমি বলবো চার টাইপের মধ্য থেকে যে কোনো তিন টাইপ তুমি চয়েস করে সেটা নোট করে একটা সাইডে সরাই দিয়ে রচনার চিন্তা সারা জীবনের জন্য ভুলে যাবা। আর এই রচনাগুলো তোমার পারফেক্ট হচ্ছে কিনা সেটা দেখানোর জন্য তোমরা আমাদের যেই ফেসবুক হচ্ছে গ্রুপ আছে অথবা টেলিগ্রাম গ্রুপের ডেসক্রিপশনে, ডেসক্রিপশনে হচ্ছে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আর কমেন্টে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা এখানে জয়েন করে এটা দেখাইতে পারো যে আপু এই যে আমি নোট করছি, নোটটা ঠিক হয়েছে কিনা। এইটা হচ্ছে পারফেক্টলি একটা রচনা পড়ার ওয়ে, যেভাবে পড়লে তুমি বাকিদের থেকে অনেক বেশি ভালো মার্ক পাবা। আর এমনি গতানুগতিকভাবে পড়লে আসলে রচনা যখন নোট করছো না, ওইখানেই বেশি মার্ক এনশিওর হয়ে গেছে। তুমি একবার নোট করছো, এটা পরীক্ষা হলে দেখে যাবা, দেখবা ওইটাতেই বেশি মার্ক ইনশিওর হয়ে গেছে। কিন্তু পরীক্ষা হলে সব বানায় লেখার টেন্ডেন্সি নিলে কখনোই রচনায় ভালো মার্ক পাওয়া যায় না। লাস্টে ছোট্ট একটা টিপস, রচনা নিয়ে আমরা অনেক বেশি হচ্ছে মানে অস্থিরতা কাজ করে আমাদের মধ্যে। রচনাতে বিশ মার্ক, বাদ বাকি নির্মিতি অংশে পঞ্চাশ মার্ক। ওই অংশগুলো প্রত্যেকটাতেই কিন্তু হচ্ছে আহ মানে চাইলে দশের মধ্যে আট নয় করে করে পাওয়া সম্ভব। তো শুধু ওদিকে ফোকাস না দিয়ে শুধু রচনা নিয়ে পাগল হয়ে থাকলে হবে কি, রচনাতেই ভালো মার্ক ক্যারি হবে, এবং সেটা কত হায়েস্ট ষোলো, এর বেশি তো আর হবে না, কিন্তু ওই দিককার মার্কগুলো হচ্ছে ছুটে যাবে। তো পরীক্ষার হলে কেউ খবরদার রচনা আগে লেখা শুরু করবা না এবং রচনা নিয়ে ওভার এক্সাইটেড থাকবা না। তবে রচনা যদি একান্তই ভালো করে লিখে অনেক বেশি ভালো মার্ক অর্জন করতে চাও, তাহলে অবশ্যই এই পদ্ধতিটা ফলো করবে। অবশ্যই জানিও যে রচনা সম্পর্কিত তোমাদের সকল কনফিউশন ক্লিয়ার কিনা। সো এই দিয়ে বাংলা নির্মিতিতে করি বাজিমাত সিরিজ এখানেই শেষ হলো। আল্লাহ হাফেজ সবাইকে।